Hi friends, today we learn twenty English sentences. So, so let's start it.
এটা নাও কি হবে?
Take it.
Very good. আগে তুমি।
You first.
ওকে। এটা খাও।
Eat it.
ওকে। এটা করো।
Do it.
জিজ্ঞাসা করবে না।
Don't, don't ask.
জোরে বলো।
Speak up.
চিৎকার করবে না।
Don't shout.
আবার চেষ্টা করো।
Try again.
আস্তে আস্তে খাও।
Eat slowly.
ভেতরে এসো।
Come in.
কি খবর?
What's up? What's up?
কোনো প্রশ্ন?
Any questions?
এটা ভুলে যাও।
Forget it.
বেরিয়ে যাও।
Get out.
আমার কথা শোনো।
Listen to me.
হাত তোলো।
Hands up.
বসে পড়ো।
Sit down.
তার আগে।
Before that,
এই এলাম।
just come in.
কাঁদবে না।
Don't cry.
Very good.
Bye bye friends, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি টিপে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার চ্যানেলের নাম হচ্ছে at the rate at the rate Rio's world twenty four. এইটা আপনারা সার্চ করলে বা সাবস্ক্রাইব বাটনটা টিপলে আমি আপনারা আমার চ্যানেল পেয়ে যাবেন। So bye bye.